বাইকের প্রথম সার্ভিস করতে এসেই কিন্তু উনি একটা সমস্যার ভিতর পড়ে গেছে। উনি না জেনেই কিন্তু এই ভুলটা করছে। আপনারা যদি এই ভুলটা করে থাকেন তাহলে কিন্তু বড় একটা বিপদে পড়বেন, আপনার বাইকটারও কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, কেননা আমি একটা ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে। কত? 612। কত নম্বর সার্ভিস? নম্বর সার্ভিস, প্রথম সার্ভিস।
প্রথম সার্ভিস।
কি কি সমস্যা ভাই? ভাইজান কি কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই যে সার্ভিস করে দিয়েছে এমনি?
হ্যাঁ, ফ্রি সার্ভিস সে পাবে, করাবেন সমস্যা থাকলে।
আচ্ছা, আপনি কি সমস্যা ফেস করছেন ওস্তাদ?
আমি সমস্যা ফেস করছি, ওনার মনে হয় গাড়ি এই ডিক্সের লক লাগায় টান দিয়েছিল গাড়ি।
তা কি সমস্যা?
হ্যাঁ, এটা মনে হইল।
একটু গুল্লি দেন দি দেখি। হ্যাঁ, এদি পুরো জাম ওস্তাদ। হ্যাঁ, এটা পুরো জাম, ডিস্টাল
আমার এই গাড়ি, আমি গাড়ি মনে করেন যে নিয়ে যাওয়ার পরে গাড়ি চালাইছি সর্বোচ্চ মনে করেন
দেন, পুরো জাম, এই পুরো ডিস্ক জাম দেন।
এই গাড়ির চাকা এত দাম থাকে,
এই যে এন্ড ইজি, এই যে ফ্রি আছে না?
এই দেন এই জায়গায় ফিরিয়েছি। আপনি নিজে দেন, হাত দেন, হাত দিলে আপনি প্র্যাকটিক্যালি নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দিয়ে দেন। হ্যাঁ দেন, এই যে ফ্রি দেন, পুরো জাম,
এই জায়গাটা ফিরিয়েছে, আরেক জায়গায় যান, আছে
পুরো জাম। তার মানে আপনি Disc Lock ব্যবহার করেন।
বাইরে আমি তার টান দিইনি, আর এই চাবি আমি কাউকে দিইনি আমার গাড়ি চালানোর জন্য, একমাত্র আপনার দিলাম।
Disc Lock কই আপনি? Disc Lock, এই যে Disc Lock, এই Disc Lock, এই যে Disc Lock, এই যে গাই খেয়েছেন ওস্তাদ, দেখে যান, এই যে
না, এটা তো মনে করেন আপনার এখানে এই জায়গার জন্য কষা লাগতেছে, এখানে
শিওর লেগে নাই, দেখেন Disc Lock যে গাই লাগছে সেটা ওই দেখাই যাচ্ছে, ফুটে উঠছে ওই জায়গায়, এই যে গাইডে লাগছে, ঠিক আছে, ওই কান্দায় ঘাই লাগছে, ফুটে উঠছে।
এই যে ফুটে উঠছে, এই যে এই যে এই যে ডিক্সের কোনায় লাগছে গাড়িটা, যখনই টান দিচ্ছেন হয়তো এটা আপনার অজান্তে হয়েছে, কিন্তু
আমার অজান্তে না, তাহলে গাড়ি আমরা যেখানে রাখেছি সেখান থেকে কেউ
হ্যাঁ, কেউ এবার এই লাইনে আছে।
হ্যাঁ এই তো সেটাই এবার
সামনের দিকে সরাইতে গেছে, সেটা হতে পারে।
হ্যাঁ,
চাকাটা ঘুরান, ব্রেক মারি গাড়িটা
মেলা জাম, মেলা জাম। হ্যাঁ, Disc Lock ব্যবহার করলে অবশ্যই মনে রাখতে হবে, তা নয় অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। গোপন লক সেটিং করা যায়।
ব্রেক মারলি
আপনারা সেটিং করতে চাইলে আমার লাগে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন Disc Lock কিন্তু মেরে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। এই যে ডিস্ক লকটা যখন মারছে, মারো Disc Lock টা মারো।
মানে এটা তো শুধু শুধু
মারিছি আমি এইখানে মারি আমি।
হ্যাঁ, Disc Lock ওই জায়গায় মারলে তো হবে না। হ্যাঁ, Disc Lock মারছো, এই যে আমরা দেখাচ্ছি Disc Lock মেরে যখন সামনে টান দেয় তখন কি হয়, দেখো, দাও, হ্যাঁ একটু দেখা দাও প্র্যাকটিক্যালে।
ধরেন এই জায়গায় মারছেন গাড়িটা এডে, তখন ওই জায়গায় নিচে যায় বাড়ি খায়, এই জায়গায় যায় এই বাড়িটা খাবে, তখন এই ডিস্ক বাঁকাবে।
হ্যাঁ, এই যে বাড়ি খাইছে না, এই যে এই বাড়িটা খাইছে ব্রেক শুতে, তাই এই জায়গায় কিন্তু সেম ইডিয়া রয়ে গেছে, ঠিক আছে। এই Disc Lock ব্যবহার করা যাবে, কিন্তু সতর্ক থাকতে হবে।
সাবধানে, সতর্ক সাথে
কিন্তু আরও গোপনীয় লক আছে যেটা মারলে আপনি গাড়ি টেরাকে করে নিতে হবে, কিন্তু সেই লকও ব্যবহার করা যাবে। কিন্তু এই যে এই লক মাইরে আপনার সাবধান থাকতে হবে।
সাবধান থাক।
আর Disc Lock না মারাই বেটার। আপনারা Disc Lock ব্যবহার করলে আপনারা সতর্ক হবেন এবং সুন্দরভাবে আস্তে সুস্থে তারপর গাড়িতে উঠবেন। তাহলে ভালো থাকেন। আরো বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন।